হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটি মেক্সি কাটিং অ্যান্ড স্টিচিং দেখাবো। তো আমরা অনেকেই জানি যে মেক্সির গলা কাটিং এটা একটা বেসিক মাপ থাকে। তো আজকে আমি শেখাবো হচ্ছে যে কিভাবে অনেক হেলদি বা কাস্টমারের গলা বড় করে কাটতে পারেন এবং সেলাই করতে পারেন, বা অনেকেই গলা বড় পছন্দ করেন, তাদের জন্য কিভাবে কাটতে হবে এবং কতটুকু কাপড় নিতে হবে তার ফুল ডিটেলস আজকে আমি দেখিয়ে দেব। তো আমি যে এখানে গলাটি কেটে নিয়েছি সেটি হচ্ছে গলা চওড়া এবং লম্বায় অনেক দিয়েছি, আমি মেপে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো এখানে 44 ইঞ্চি বডির জন্য আমি এই গলাটি কেটেছি। তো এখানে আমি 2.5 ইঞ্চি নিয়েছি, বেসিক্যালি আমি 2 ইঞ্চি নেই মেক্সির গলা কাটিংয়ের জন্যে। তো লম্বার অংশে আমি 4.5 ইঞ্চি নেই বা 5 ইঞ্চি নেই, সেখানে আমি 6 ইঞ্চি নিয়েছি। আর এই সাইডে আমি 2 ইঞ্চি নিয়ে থাকি সাধারণত নর্মাল মেক্সিগুলো তৈরি করার জন্য। আর এখানে আমি 2.5 ইঞ্চি নিয়েছি। অ্যান্ড ফাইনালি শেষের যে অংশটা ছিল সেটা 8 ইঞ্চি রাখা হয়, সেখানে 9 ইঞ্চি রেখেছি। তো আপনাদের ডিটেলস দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা নিয়েছি, কিভাবে নিয়েছি, আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। দেখুন আমি গলাটাকে মেলে নিচ্ছি। তো অনেকটাই বড় হয়েছে গলার অংশটা, এবং সেলাইয়ের পরে আমাদের আরও দুই পাশ থেকে 2 ফিট পরিমাণে বেড়ে যাবে। তো আমি এখন সেলাই করে দেখাবো। আপনাদের গলার লম্বার অংশ যখন বেশি নেবেন তখন নিচের যে সাইডের কাপড়টা থাকে সে কাপড়ের অংশটা কমে আসবে, এবং গলায় যদি 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি গলার লম্বা নেন তাহলে নিচের যে কাপড়ের অংশটা আছে সেটা বেড়ে যাবে। তো এক পাশে যদি বাড়িয়ে নেওয়া যায় অপর পাশে কমবে। তো আমি দুইটারই অংশ 1 ফিট পরিমাণে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন আমি দুইটা অংশেরই সেলাই দিয়ে নিচ্ছি।
তো সাইডের যে জয়েন্ট দেওয়া অংশগুলো ছিল সেই অংশটা আমি কেটে নিব। আমি এটা সেলাই করার পরে কাটবো, কারণ হচ্ছে আমি যদি সেলাই করার আগে এইভাবে কেটে নিই তাহলে কাপড়টা সমানভাবে থাকবে না, আঁকা বাঁকা হইতে পারে। এই জন্য আমাকে সেলাইয়ের পরেই অংশটা কাটতে হবে, দেন আমাদের সেলাইটা ফিনিশিং ভালো আসে। তো এই সাইডটা সোজা হবে না। তো এখন আমি সাইড বরাবর এভাবে কেটে নিব। পুরো অংশটা আমি এভাবে কেটে নিচ্ছি যাতে হচ্ছে কাপড়টাকে আমি সোজাভাবে ভাঁজ করতে পারি। গলার যে পট্টির অংশটা আছে সেটা আমি সোজা করে বসাতে পারি। তো এখন আমি সোজা করার পরে একটা চাপ সেলাই দিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো দেখুন আমি কত ইজিলি এটি সেলাই করলাম। এখন আমাদের যে সাইডের অংশটা আছে অপর সাইড, সেই অংশটাও আমি সেলাই করে নেব। তো আমি অপর সাইড সেলাই করে নিয়েছি। অনেকেই অনেকভাবে মেক্সি গলা কাটিং এন্ড স্টিচিং করে, তবে আমার মনে হয় এটা অনেক সহজ নিয়ম। তো দেখুন হয়ে গেল। তো এখন আমি এটার সাথে কাপড়ের যে বডির অংশটা ছিল সেটার সাথে জয়েন দিয়ে নিয়েছি। দেন আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি, দুইটা চাপ সেলাই দিতে হবে। And thank you for the watching.